হ্যাপি
যারা দেখছো তারা অবশ্যই আমার বৌদির এই নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করবে।
তাপ দিল। আরে কি করো? আরে আমার বরের বার্থডে, আমার সোনা বরের বার্থডে, আমি লুচি ভাজবো না, তাই লুচি ভাজছি। এই যে দেখো ফুলকো ফুলকো লুচি। তো দেখো এই যে ছোলার ডাল আর তার সাথে করেছি পায়েস।
মোটা হয়ে যাবা।
এখন এগুলো আমরা তিনজনে মিলে জমিয়ে খাওয়া দাওয়া করছি। বন্ধুরা আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছি আজকে কি করতে, সারপ্রাইজ প্ল্যানের আর কি বাজার করতে। আসলে আজকে তো আমার বরের বার্থডে, তোমরা তো আগের ব্লগে দেখে নিয়েছো যে আগের দিন হচ্ছে ভাস্তার বার্থডে ছিল, তার পরের দিন আর কি আমার বরের বার্থডে, মানে আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো দুজনে মিলে এখন চলে যাচ্ছি একটা কেক অর্ডার দিতে। তো আমাদের সামর্থ্য মতো, মানে আমার সামর্থ্য মতো আমি একটা কেক অর্ডার দিতে যাচ্ছি। তো সেটা অর্ডার দিয়ে তারপরে কি করব, বাড়িতে একটু ছোট্ট করে আর কি একটু লুচি সবজি হবে, সেটার জন্য আয়োজন করতে যাচ্ছি। তো এই যে দুজনে মিলে বেরিয়ে পড়েছি। আগে মেয়েকে টিউশনে দিয়ে আসলাম, এখন আমরা যাব বাজার করতে। তো চলো তোমাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করছি।
বলো।
বন্ধুরা দেখো এদের দুজনে দাও, তুই এটা দে, তুই পিঙ্ক কালারটা দে, পিঙ্ক কালার দাও শোনা, পিঙ্ক কালার দাও। তো এখানে দেখো বেলুন সাজাসাজি চলছে। এমনিতে কালকের এগুলো বেলুন ছিল, তো এর মধ্যে আরও কিছুটা বেলুন লাগানো হচ্ছে।
হোয়াইট কালার। চল এই বেলুনটা দিয়ে দিয়ে গেল।
সবাই করে মানে রেডি করা থাকলো, আসার পরে আর কি দেখবে ওটা সারপ্রাইজ হবে, ব্যাস। তারপরে কখন কেক কাটি কাটবো। এই যে আটাগুলো মাখবেন, ঠিক আছে? ডাল সিদ্ধ হয়ে গেছে। দেখো আমি দুধ আর কি মানে পায়েসটা, দুধ তো জাল দেওয়া হয়ে গেছে, পায়েসটা মানে হয়ে আসছে, চালটা দেওয়া হয়ে গেছে। আর এখানে ছোলা ছোলার ডাল আর কি সিদ্ধ হয়ে গেছে, এখানে সব রেখে দিয়েছি আদা টাদা এসে করে। এখন পায়েসটা করছি, তারপরে ও যখন আসবে আর কি ওটাই তারপর তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করবো। কেকটাও আনা হয়ে গেছে, কেকটা একটু পরে দেখাচ্ছি।
তো ও জানে যে আমি প্রতিবার ওর জন্য পায়েস করি, কিন্তু এইভাবে যে আয়োজন করব বুঝতে পারিনি। তো বুঝতে পারিনি। তো দেখো তারপরে ওকে একটু আর কি সারপ্রাইজ এভাবে দিলাম। ও বলছিল যে লাইট জ্বালাও লাইট জ্বালাও, অন্ধকার কেন করেছো, রাগ হচ্ছিলো আর কি।
পাপা বলবো,
বল।
পাপা চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো না, চোখ সারপ্রাইজ আছে, সারপ্রাইজ আছে।
কেন রে, কেন? আরে লাইট গুলো জ্বালাও না, কি অবস্থা? আমি চোখেই দেখতেছি না তো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Happy
কি হয়ে গেছে। চলো এবার কেকটা সুন্দর করে রেখে দাও, যাও। এখন কেক কাটতে হবে না, একটু পরে কাটো, যাও। এটুকু তোমার মানে এটুকু সারপ্রাইজটা দেওয়ার জন্য, জানি তুমি তাড়াতাড়ি চলে আসবা। আসলে এখনও কেউ আসেনি তো, বাবাও নেই, কেউ নেই, তো আশীর্বাদটা তো করতে হবে, বদ্দি দাদা কেউ নেই। তাই ভাবলাম যে আমি তো জানি ও আসবে আর বুঝে যাবে, যেহেতু বুঝতো না কিন্তু আমার মেয়ের জন্য আর কি বুঝে যাবে, ওর জন্য ভাবলাম এটুকু এরকম করে সাজিয়ে রাখি, ও আসবে, ওকে একটু লাইটটা বন্ধ করে সারপ্রাইজটা দিব, দেওয়া হয়ে গেছে। এখন কেকটা কাটা হবে পরে, এর জন্য আর কি কেকটা বের করা হয়নি। তো চলো টাটা, একটু পরে দেখা হচ্ছে।
বড়দের আশীর্বাদ না হলে হয়। দেখো এখানে বড়দি দেখো বসে লেগে পড়েছে লুচি ভাজার কারণে। তো এদিকে দেখো আমি লুচিগুলো বেলে রেখে দিয়েছি, আর এদিকে দেখো টপ টপ করে মানে ফুলকো ফুলকো লুচি ভাজা শুরু হয়ে গেছে অলরেডি। তো সর্দি আর কি চলে গিয়েছে। তো দেখো কি মিচকি মিচকি হাসি, এত প্রশংসা করছি। তো এখন আমাদের কেক কাটানো হবে, কারণ কি দেখো অনেকটাই রাত্রি হয়ে গেছে, যেহেতু বাচ্চাগুলো এতক্ষণ ধরে রাখি আমার সাথে ছিল, তো রাখিও ঘুমিয়ে পড়বে। তো হচ্ছে বাবা এখন আসেনি, কেউ আসেনি দাদারা, তাই ভাবলাম কেকটা এখনই কেটে নিব। তো চলো কেক কাটার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে।
আরে কি করো?
আরে আমার বরের বার্থডে, আমার সোনা বরের বার্থডে, আমি লুচি ভাজবো না, তাই লুচি ভাজছি। এই যে দেখো ফুলকো ফুলকো লুচি, খাওয়া তো চলে আসো তাড়াতাড়ি।
যাও সামনে। এটা স্মৃতি তো কোনোদিন পাবা না, না একটা ছেলের সাথে বার্থডেতে ফটো উঠবা।
আছে আছে।
আমি এসে নিবাবো না। হ্যাঁ নিবাবো না।
না না বেলুন ফাটাবে না।
না বেলুন ফাটাতে লাগে বার্থডেতে।
চুপ চুপ।
Now one start.
three two
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Papa
বলো হ্যাপি বার্থডে কাকু বলো।
Happy birthday.
পাপাকে নিয়ে খাওয়া দাও।
ও তো কেক খাওয়ার জন্য মুখে জিভায় জল চলে আসে, জল গিলতেছে।
তুই খাওয়া দে বাবা, ওই পাপাকে খাওয়াই দে।
আ করো, আ করো, আ।
ওটা ও খাবে,
ওই ওটাও খাবে।
হুম, আ করো, আ আরো আ। আসো
আসো।
ওই যে তুমি আমি খাওয়াই দিই, আমি খাওয়াই দিই।
না না অল্প দাও, অল্প।
তুই এখন দে খাওয়াই।
আয়ো মা আসো।
হ্যাঁ, যে ফটোটা উঠাই দিয়েছি দেখো।
ওটাই তো টানলাম পা ধরে, তাও আসে না।
বড় দাও।
দেখো কি করতেছে পাপার এমনিতে বার্থডে হচ্ছে আর তুই
কি করতেছে না?
হ্যাঁ সেই চালাকি।
দাও।
হ্যাঁ
খাবি কি বল? এটা খা।
চকলেট, চকলেট খাচ্ছে।
আগে এটা খা।
এই যে ভাইকে খাওয়া দাও, ভাইকে খাওয়া দাও।
হয়ে গেছে।
ছোট ছোট দাও, ছোট।
কত ছোট?
হ্যাঁ, এই যে এই দিয়েছে, এইটাই দাও, এইটাই দাও।
তো আজকে দেখো ভাই আসে আমাদের বাড়িতে, ভালো
আসো।
ভাগ্যে
ভাগ্য হলো আজকে আসো, তোমাদের ছুটি মনে করো দুই দিনের, কালকে যদি আসতা ভালোই হয়েছে।
কি খাচ্ছ?
ওকে আর একটু খাওয়াই দাও।
দাও।
দাঁড়া, আগে প্রণামটা করতেছে। আর না দি তোমার ক্যামেরা ট্রান্সফার করলাম।
হয়ে গেছে, হয়ে গেছে।
আমি কি করব?
ওরে বাপরে, একশো টাকা পাইছি রে। যাই হোক একশো টাকা তো পাইছি।
দোকান দাও তো।
তুমি আমাকে আশীর্বাদ করতেছো কেন? হুম,
তাপ দিল।
বউ বউ এটা বউ।
একটা ফটো তুলে নাও। এদিকে তাকাও।
যা তো কাকু ওই পেশে তুই পেশে যা।
না, একটা
সৎসঙ্গের একটা ইয়ে খা মিষ্টি, এটা সব থেকে ভালো।
ওরে বাবা কি খুশি।
বাবা প্রসাদ আনছো?
ওই যে প্রসাদ।
হ্যাঁ দাও।
যা রে আমার গো।
দেখো সৎসঙ্গের প্রসাদ আনছে, এখন এগুলো খাবো।
তোর বার্থডে দিনও আমরা
তো এখানে দেখো এখন খাওয়া দাওয়ার আয়োজন চলছে। এই যে সবাই বসে পড়েছি, এই যে দাদা খাচ্ছে, এই যে ভাই, এই যে খাওয়া হয়ে গেল। তো ভাই একটু হাই করে দাও। তোমাদের ওখানে দিনহাটার কথা একটু বলো, যারা যারা দেখছো ভিডিওটা একটু বলো।
দিনহাটার কথা আর কি বলবো, যারা জানে তারা তো জানি দিনহাটা সম্পর্কে আর কি।
না মানে আমার যারা ওখান থেকে দেখছে দেখতেছে আর কি
বলে দে, মানে যারা দিনহাটা থেকে দেখছো অবশ্যই
লাইক কমেন্ট থেকে যারা দেখছো তারা অবশ্যই আমার বৌদির এই নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং এই সমস্ত ভিডিও শেয়ার করবে পারলে তোমরা
ফেসবুক থেকে ফলো করে দিও।
তো বন্ধুরা এখন আমি যে খাবি
খাবি।
তো বন্ধুরা দেখো এখন আমি খেতে বসে পড়েছি, দেখতে পাচ্ছ? এগুলো খেয়ে আমি আজকে এই অবস্থা। তো দেখো এই যে ছোলার ডাল আর তার সাথে করেছি পায়েস। এখন এগুলো আমরা তিনজনে মিলে জমিয়ে খাওয়া দাওয়া করছি। তো চলো ভিডিওটা তোমরা যদি এতদূর দেখে নিয়েছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে কি না না লাগলেও লাইক কমেন্ট শেয়ার করো। আর ভাই তো বললো দিনহাটা থেকে যারা দেখছো তারা অবশ্যই তাড়াতাড়ি পেজটাকে ফলো করো।
এত দূর দেখছে অনেকে কাইটে দিয়ে লাস্টের টুকু দেখে,
ওটাই তো বললো, যদিও এতদূর দেখে থাকে তাহলে তো অসংখ্য ধন্যবাদ, কি বলবো। চলো আর বেশি কথা বলছি না, গুড নাইট, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, যাও।
দেখ।